আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ইলিশ মাছ ভুনা। এভাবে ইলিশ মাছ ভুনা খেতে কিন্তু আমরা কম বেশি সকলেই পছন্দ করি। রান্না করার জন্য প্রথমে আমি একটি হাঁড়িতে প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণ আরও বেশিও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচগুলো। এই পেঁয়াজ ও মরিচটাকে আমি সুন্দর করে হালকাভাবে ভেজে নিব, হালকা লালচে একটা কালার আসা পর্যন্ত। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা লবণ আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মরিচের গুঁড়ো। এখন এগুলোকে 30 সেকেন্ডের মতো ভেজে নেব, খুব বেশি টাইম ভাজা যাবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন, উপরে তেল ভেসে আসা পর্যন্ত কষাতে হবে। এরপর একে একে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ইলিশ মাছগুলো। আমি এখানে 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছিলাম। দিয়ে দিয়েছি ইলিশ মাছের ডিম, এটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি গোল করে কেটে রাখা টমেটোগুলো। 3 মিনিট এটা সেদ্ধ হওয়ার পর মাছগুলোকে আস্তে করে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। মাছগুলো কিন্তু খুবই নরম থাকে, এজন্য সাবধানে উল্টাতে হবে। এরপর আমরা দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন। আমি একটু ঝোলঝোল করে রান্না করব, তাই পানির পরিমাণটা বেশি দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে কমও দিতে পারেন। এ পর্যায়ে আমরা চুলার আঁচটা একটু বাড়িয়ে নিব, যেন পানিটা তাড়াতাড়ি টেনে যায়। আমি অফ ক্যামেরায় পানিটা টানিয়ে নিয়েছি। এখন তৈরি হয়ে গিয়েছে ইলিশ মাছ ভুনা রেসিপি। আমার কাছে তো দেখতে অনেক লোভনীয় লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাদা ভাতের সাথে ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে। আমি যেভাবে রান্না করেছি অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে রান্নাটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।